আজকে আবার চলে আসলাম মিনার কার্টুনের গেমসের দ্বিতীয় পর্বে। তো এখন আমাদের স্কুল ছুটি হয়ে গেছে, তো আমি আর রাজু এখন বাড়ির দিকে যাচ্ছি। আমরা রিং চালিয়ে যাচ্ছি। এই রিংয়ের কথা হয়তো অনেকেরই মনে আছে, একসময় আমরা এই রিং লোহার রড দিয়ে গোল করে রিং বানিয়ে তারপর খেলতাম। এখন এগুলি দেখা যায় না বললেই চলে। বর্তমানে যারা আছে ছোট ছেলেমেয়েরা, তারা হয়তো এগুলি কখনো দেখেইনি বা চিনেই না। ওহ, পড়ে গেলাম, আবার শুরু করি। এগুলি চালাতে কিন্তু অনেক মজা লাগতো আমাদের। আর কত খেলাধুলা ছিল আমাদের, যা এখন হারিয়ে গেছে। একসময় বিকেলবেলা এগুলি খেলতাম, স্কুলে যাওয়ার পথে খেলতে খেলতে যেতাম। তো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখি আজকে আমাকে কি কি কাজ করতে হয়। রাজু আমার আগে আগে যাচ্ছে আর পিছনে মিঠু আছে। এই গেমটি খেলে আমার ছোটবেলার কথা মনে পড়ে যায়। ছোটবেলায় যা যা করতাম অনেক কিছু এই গেমসের মধ্যে আছে। তো এই তো বাড়িতে চলে আসছি আমরা। এই তো আমাদের ঘর। এই কি ব্যাপার, আমার আম্মু মনে হয় পানি নিয়ে যাচ্ছিল, তো তার হাত থেকে পানির কলসিটা পড়ে গেছে, ভেঙে গেছে। তো এখন আমি আম্মুকে সাহায্য করব। তো চলেন এখন আম্মুকে সাহায্য করি পানি নিতে, যেহেতু আমার আম্মু অসুস্থ, আমাকে পানি ভরতে হবে এখন। মিঠু কিন্তু সবসময় আমার পাশে পাশেই থাকে। পেছনে কত সুন্দর প্রজাপতি উঠছে। এখন কলসি নেই। উফ, কলসি কিন্তু অনেক ভারী। দেখেন রাজু এখানে খেলছে। এটা ছাগল, দেখেন এই ছাগল কিন্তু চাচ্ছে আমাকে ফেলে দেবে, তাহলে কিন্তু আমি পানি নিতে পারবো না। এই ছাগলের কাছ থেকে পানি বাঁচিয়ে পর আমাকে নিতে হবে। আমার আম্মু অসুস্থ, তাই এখন আমাকে আম্মুকে সাহায্য করার জন্য পানির পাত্রে পানি ভরে দিতে হবে। কয় কলসি লাগবে দেখি, একটা হয় নাকি? না, একটাই তো হবে না, আরও নিতে হবে।
এই ছাগলটা চাচ্ছে এটা ফেলে দিতে, কিন্তু আমি চেষ্টা করব না ফেলার জন্য। আরেক কলসি পানি ভরতে হবে। বর্তমানে কিন্তু ধীরে ধীরে এই চাপ কলটাও উঠে যাচ্ছে। এখন দেখা যাচ্ছে যে গ্রাম অঞ্চলেও মানুষ মোটরের মাধ্যমে পানি তুলে। তো অনেক কম বাড়ি আছে, অনেক কম জায়গায় আছে যেখানে এখনো এই চাপ কল ঠিকই আছে। ওহ শিট, আমি ভাবছিলাম যে লাগবে না, লেগে গেল। তা আবার শুরু করি। একবার যদি ভেঙে যায় তাহলে আবার প্রথম থেকে শুরু করতে হয়, মানে চান্স থেকে যায়। দেখি এবার চেষ্টা করব যাতে না লাগে। মানে আমাকে দুইটা জিনিস থেকে বাঁচতে হবে, একে তো ছাগল, তারপর রাজু। ছাগলও ফেলে দিবে, রাজুও ফেলে দিচ্ছে। রাজু তো চাইলে আমার সাথে এসে আমাকে সাহায্য করতে পারে। এখন আমি বড়, তাই আমাকে একাই সবকিছু করতে হচ্ছে। দুইটা কলসি ভরলাম, এখন দেখি আর কয়টা লাগে। আমার বাবাও কাজ করতে গেছে, আমার বাবাও বাড়িতে নেই। যেটা কিন্তু আমাদের রান্নাঘর। পেছনে কত সুন্দর প্রজাপতি উঠছে, লাল, তারপর হলুদ, কত সুন্দর। বাঁশের ছোপ আছে এখানে একটা। গেমসের কিন্তু অনেক মানে কি গ্রাফিক্সটা অনেক সুন্দর। এখানে অনেক প্রজাপতি উঠছে, ফুল গাছ আছে, ফুল গাছের উপর দিয়ে প্রজাপতি উঠছে। ছাগলটা থেকে বাঁচতে হবে আমার, তো পানি ফেলে দিবে। দেখেন কত কষ্ট করতে হচ্ছে। এটা গেমস দেখে সম্ভব, না হলে কিন্তু একটা কলসিকে এতক্ষণ হাত দিয়ে উঁচু করে রেখে হাঁটা কিন্তু সম্ভব না, হাতের অবস্থা একদম খারাপ হয়ে যাবে। যাই, এটা নিয়ে 3 কলসি দেওয়া হবে, দেখি এবার হয় কিনা।
না হলো না, আরও লাগবে। কত পানি যে ধরতেছে ওইখানে বাবা। আমার গলায় একটু কাশি আছে, যার কারণে কথা বলতে একটু সমস্যা হচ্ছে। দেখি এই বালতিতে হয়, সরি এই কলসিতে হয় নাকি। ওই যেমন আম্মু আসছে, তো মনে হয় এই কলসি শেষ হয়তো, এরপরে হয়তো আর পানি লাগবে না। এই ছাগলটা কি জন্য যে আসে। রাজু সাবধান, রাজু সাবধান। ওই তো আমার আম্মু বসে আছে, আমি আমার আম্মুকে সাহায্য করছি পানি নিয়ে, কারণ আমার আম্মু অসুস্থ। আম্মু পানি নেওয়া হয়তো শেষ, আর মনে হয় লাগবে না। হ্যাঁ, তাহলে আমি কলসি এখানে রেখে দিচ্ছি। এখন আমাকে এর পরের কাজটি করতে হবে, তো যাই দেখি আম্মু কি বলে। হ্যাঁ আম্মু কি করতে হবে? আচ্ছা আচ্ছা দেখি। তো যাই এখন দেখি আম্মু কি করতে বললো, কি করতে হবে। একটু প্রজাপতি দেখে যাব, কিন্তু না এখন আর থামা যাবে না, এখন যেতেই হবে। আম্মু কাজ করতে বলেছে, তো কাজটা করেই তারপর অন্য কিছু করব, কাজ থামাবো না। এগুলির সাথে যদি আমি লেগে যাই তাহলে আবার পড়ে যাব, তাই আমাকে দেখে দেখে যেতে হবে। মানে যে মাঝখানে দেখেন যে গাছ রাখা আছে, কোথাও গাছ আবার কোথাও কাদা, এখানে আবার বস্তা। সবাই এখানে যার যার কাজ করছে, তো আমিও যাই আমার কাজে। একদম পুরো গ্রামের ফিলিংসটা আসছে এখানে, গ্রাফিক্সটাও সুন্দর। এই যে দেখেন কাদা, এখানে লাগলে আমি পড়ে যাব। এই যে আমার এই স্কুল, আমাদের স্কুল এটা। আমি কিন্তু গেমসটা এখান থেকে শুরু করেছিলাম। এটা হচ্ছে হসপিটাল, মানে স্বাস্থ্য কেন্দ্র। আমাকে আম্মু মনে হয় এখানে পাঠিয়েছে। হ্যাঁ, আম্মু আমাকে এখানে পাঠিয়েছিল। তাকে কি নিয়ে যেতে হবে?
আচ্ছা, এখন যাই দেখি কি করতে হয়। মনে হয় ভ্যান নিয়ে আসতে হবে। হ্যাঁ, স্বাস্থ্যকর্মী আপা মনে হয় আমাকে ভ্যান নিতে বললো। ভ্যানকে আমি চালাবো নাকি? তো এই ভ্যানটা নিয়ে কিন্তু আমাকে যেতে হবে। ভ্যানে তালা মারা আছে, ভ্যানে তালা মারা। এই যে ভ্যানওয়ালা এখানে গোসল করছে। তো কাকা আমাদের বাড়ি যেতে হবে স্বাস্থ্যকর্মী আপাকে নিয়ে। তো চলেন বাড়ি যাই। এই দেখেন দেখেন, এই কাকটা ভ্যানের চাবি নিয়ে চলে গেল। এখন এই কাকটাকে ধরতে হবে। এই কাক দাঁড়া দাঁড়া, আমাকে বাড়ি যেতে হবে। কাক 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 দাঁড়া দাঁড়া, কাক কাক দাঁড়া। দেখেন কি রকম একটা কাক, আমি বাড়ি যাব, ভ্যানের চাবি নিয়ে গেছে। তো দেখি মিঠু মনে হয় ধরেই নিয়ে আসবে এটাকে। কাক ভাই দাঁড়াও, আর চাবি নেওয়ার সময় পেল না রে কাকটা। আমাকে এই গাছের ডালপালাগুলো দেখে যেতে হবে, কারণ গাছের ডালের সাথে লাগলে আবার আমি পড়ে যাব। কাক দেখেন কি রকম কাক রে বাবা, দাঁড়াচ্ছেই না। আমি জানি না এখন কি হবে, তবে চাবিটা তো নিতেই হবে, চাবিটা না নিয়ে তো যাওয়া যাবে না। দেখি কোন পর্যন্ত যেতে হয়, কাকটা কোথায় গিয়ে থামে। এই তো কাকটা তাই ফেলে দিয়েছে। এখন কাক তুমি আমার পিছে পিছে আসো। মিয়া খুব তো দৌড়াইছো আমারে। আর তো আমি চাবি দিচ্ছি না, আমি আর চাবি দিচ্ছি না। এখন কাক কাক তোমার যদি পাই তাহলে খবর আছে। উফ শিট, কত কষ্ট করে চাবি নিচ্ছিলাম, তো আবার শুরু থেকে শুরু করলাম, আবার চাবি নিয়ে উড়ে যাচ্ছি। কাক আমাকে আবার পিছু নিচ্ছে। তবে কাক তোমাকে আর আমি চাবি দিচ্ছি না, তুমি আমাকে অনেক কষ্ট করিয়েছো, এখন তুমি আমার পিছে পিছে আসো। ধরতে পারলে খবর আছে তোমার, দেখো ধরতে পারলে কিন্তু খবর আছে কাক। কাক তো তাই কিছু করতে পারছি না, যদি কবুতর হতো তাহলে বলতাম তোমাকে বাসায় নিয়ে রান্না করে খেয়ে ফেলবো। দেখেন কাকটা কেমন করছে। আমাকে গাছের ডালপালা দেখে যেতে হবে, কারণ যদি পড়ে যাই তাহলে আবার দেখা যায় শুরু থেকে শুরু করতে হবে। অনেক কষ্ট করে আসছি এ পর্যন্ত, তো চেষ্টা করব যতটা সম্ভব সুন্দরভাবে যাওয়ার জন্যে, কারণ এখানে বনের গাছপালা অনেক। আমাকে আবার তাড়াতাড়ি যেতে হবে বাড়ি।
ওদিকে আবার আমার আম্মু অসুস্থ, সে আমার অপেক্ষায় আছে, সে আমাকে পাঠিয়েছে স্বাস্থ্যকেন্দ্রে। তো স্বাস্থ্যকেন্দ্রের সে আপাকে নিয়ে আমাকে যেতে হবে আমাদের বাড়ি। তো ভ্যানালা গোসল করে উঠে গেছে, এ তো স্বাস্থ্যকেন্দ্রের আপাও ভ্যানে বসে আছে, আমিও চাবি নিয়ে চলে আসলাম। তো চলেন কাকা যাই এখন বাড়ি। আপা আমাকে পাঠিয়েছে আম্মু আপনাকে নেওয়ার জন্যে, তো আম্মু মনে হয় অসুস্থ, তো চলেন আমরা বাড়ি যাই এখন। আমরা বাড়ি যাচ্ছি, আমার খুবই ভালো লাগছে। এই তো আমরা বাড়ি চলে আসছি। এই যে আমাদের গাভীটা এখানে। আমার আম্মু কি বসে আছে এখানে? হ্যাঁ আম্মু এখনো বসে আছে। আমার আম্মু, রাজু আর আব্বু এখানে আছে। তো আব্বা আম্মু আমি চলে আসছি। তো এই যে স্বাস্থ্যকেন্দ্রের আপাও আছে।
Mhm.
তো বন্ধুরা আমার গেমসটি এখানেই শেষ। আমাকে আজকে আমার আব্বা আম্মু যে কাজটি দিয়েছিল সেইগুলো আমি সম্পূর্ণ করেছি। আমার আম্মুকে আমি সাহায্য করেছি, সে স্বাস্থ্যকেন্দ্রের আপাকে নিয়ে আসতে বলেছিল। তো সেখানে যাওয়ার পর ভ্যানের চাবি কাকচোর মানে একটা কাকে নিয়ে গেল, তো কাকের কাছ থেকে চাবি নিয়ে আসলাম। তারপরে আপাকে বাসায় নিয়ে আসলাম, আপা আমার আম্মুকে দেখলো। তো এখন আমার গেমসটি এখানেই শেষ। তো পরবর্তী পর্বের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।